নমস্কার বন্ধুরা, আজকে আমাদের আম ডাল খায়, তাই মটর ডাল নিয়েছি, প্রেশারে দিয়ে দিলাম। আর এই যে আম নিয়েছি আমি, ছিলে নেব। তো আজকে আম ডাল হবে সংক্রান্তি, তাই আজকের দিনে আমাদের আম ডাল খায়, তো প্রেশারে বসিয়ে দিলাম। প্রেশারের ঢাকনাটা লাগিয়ে দেবো। এদিকে আমি ভাত নামিয়েছি বন্ধুরা, আর এদিকে ভাতের মার জড়ানো হয়ে গেছে বন্ধুরা। যেহেতু আজকে আম ডাল হবে, তার সাথে এই যে হবে বড়া। তো ছোলার ডাল আর মটর ডাল নিয়েছি, যেহেতু নিরামিষ। এটা আমি বাঁধাকপি দিয়ে, গাজর দিয়ে, মিষ্টি কুমড়ো দিয়ে সব কিছু জিরি করে কেটে বড়া করা হবে। তো বন্ধুরা দেখতে থাকো কীভাবে আমি বড়াটা করি। বন্ধুরা আমার ডাল সেদ্ধ হয়ে গেছে, হলুদ দিয়ে দিলাম। আর এই যে 3-4টা কাঁচা লঙ্কা, ডালে একটু গরম জল দিয়ে দিলাম, জল লাগবে একটু। আমটাও দিয়ে দিলাম বন্ধুরা, আমি আম দিয়ে ডালটা একটু ফুটিয়ে নেব। বন্ধুরা আমি দুটো শুকনো লঙ্কা দিলাম, আর এই যে একটু সর্ষে দেব আম ডালে। চৈত্র সংক্রান্তির আম ডাল আজকে। ডালটা সম্বার দেবো বন্ধুরা আমি এখন। এই যে দেখো বন্ধুরা, আমার আম ডাল হয়ে গেছে, চৈত্র সংক্রান্তির স্পেশাল ডাল। বন্ধুরা যেহেতু আম ডাল, আমি একটু চিনি দিলাম। চিনিটা আপনাদের স্বাদ মতো দিবেন বন্ধুরা। আম ডালের একটা মশলা করে রাখা ছিল বন্ধুরা, দিয়ে দিলাম। ভাজা জিরের গুঁড়ো, ধনে গুঁড়ো একসাথে ছিল, ওটা দিলাম। আমি করে রেখে দিয়েছিলাম। যে কোনো রান্নাতে আমি একটু ভাজা জিরের গুঁড়া দিই, তাতে ভালো লাগে, সেন্ট হয়। আমার ডাল হয়ে গেছে। ভিডিওটি ভালো লাগলে লাইক, কমেন্ট, শেয়ার, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। দেখো বন্ধুরা আমি কী নিয়েছি, অল্প একটু বাঁধাকপি, একটা গাজর, এই যে অল্প একটু মিষ্টি কুমড়ো বা মিষ্টি লাউ, আর একটু কাঁচা লঙ্কা, একটু ধনে। সবগুলো আমি একদম এই যে গ্রেটার দিয়ে ঝুরি করে নেব। এই যে দেখো এইভাবে সবগুলো। এই যে বন্ধুরা গ্রেটার দিয়ে দেখো কত সুন্দর হয়, এরকম করে নেবে। এই দেখো মিষ্টি কুমড়োটাও কত সুন্দর হচ্ছে। এই যে দেখো বন্ধুরা গ্রেট করা হয়ে গেছে। এবার আমি ডালটা পাটায় বেটে নেব, তাহলে শুকনো শুকনো হবে, ভালো হবে। একটু ভালো কিছু খেতে গেলে তো একটু কষ্ট করতে হবেই। মিক্সার গ্রাইন্ডারে করলে একটু নরম হয়, পাটায় বাটলে একটু শক্ত হবে বন্ধুরা। তোমরা যদি একটু ভালো খেতে চাও তাহলে পাটায় বাটবে, আর নয়তো মিক্সার গ্রাইন্ডারে করতে পারো। যে দেখো বন্ধুরা এরকম শুকনো করে বাটতে হবে ডালটা। তোমাদের আবারও দেখিয়ে দিলাম আমি এরকম, আর বেশি মিহিন করা যাবে না। এই যে একটু এরকম রাখতে হবে।
সব কিছু একসঙ্গে আমি ঢেলে নিলাম। কাঁচা লঙ্কা, হলুদ, লবণ একসাথে আমি সব দিয়ে দিলাম। এই যে ডালটাও দিলাম, সুন্দর করে এখন মেখে নেব। ধনে পাতাও দিয়ে দিলাম। আর হলুদ লবণটা স্বাদ মতো বন্ধুরা। সব একসাথে আমি মেখে নিয়েছি, এখন ভাজবো। শিলপাটাতে করলে খুব খাটনি হয় বন্ধুরা, শিলপাটা ভালো করে ধুয়ে নিতে হয়। বড়া ভাজবো বন্ধুরা, তেলটা দিয়ে দিব। এই যে বন্ধুরা, সবগুলো বড়া এইভাবে বানিয়ে ভেজে নেব। যেভাবে ডালের বড়া হয় সেভাবে ভাজা হবে। আর বন্ধুরা, এক প্যাকেট আমি ম্যাগি মশলা গুঁড়ো দিয়ে দেব, দিয়ে দিলাম। এই দেখো বন্ধুরা, দেখো কত সুন্দর কালার, খেতেও দারুণ লাগে। ডালের বড়া যেভাবে হয় ঠিক সেইভাবে হবে পকোড়াগুলো, দারুণ পকোড়া। আর আমি এখানে কর্নফ্লাওয়ার দিয়েছি, তোমরা চাইলে চালের গুঁড়োও দিতে পারো 2 চামচ। আর আমার ছেলের জন্য দুটো এই যে কাটলেট করা হলো, নিরামিষ। এই যে দেখো বন্ধুরা, সবগুলো এরকম লাল লাল করে ভেজে নেব। এই যে দেখো বন্ধুরা, আমার ছেলেকে থালি সাজিয়ে দিয়েছি। এই যে ডাল দেখো, আর এখানে আমার দুই রকম পকোড়া আছে, একটা লম্বা করে একটা গোল। এই পকোড়াগুলো খেতে দারুণ লাগে। এই দেখো কত সুন্দর কালারটাও।